Hello viewers, welcome to my channel. আমি AH Shohag. তো আজকে আরেকটা ভালো একটা সাইটের সাথে ইন্ট্রোডিউস করে দেবো, যে সাইটটাতে আপনি Invest ছাড়া এবং Invest করেও আর্ন করতে পারবেন। Invest করলে আপনার অনেক বেশি আর্ন করতে পারবেন এবং Invest ছাড়াও আর্ন করতে পারবেন। Invest ছাড়া আপনাকে এই সাইটে অ্যাকাউন্ট খোলার মানে খুললে আপনাকে একটা বোনাস দেবে, ওই বোনাস থেকে আপনি আর্ন করতে পারবেন। এই সাইটে কোনো কাজই করতে হবে না, যেহেতু এটা ইনভেস্টমেন্ট ধরনের সাইট, তাই এখানে কোনো কাজ করতে হয় না। এই সাইটটাতে জাস্ট আপনার যদি আপনি Invest না করতে চান তাহলে শুধুমাত্র অ্যাকাউন্টটা খুলবেন। অ্যাকাউন্ট খুললে আপনার এখানে আপনাকে দশ জিএইচএস মানে এইটা ফ্রি দেবে, মানে গিগা হ্যাশ এটা ফ্রি দেবে। গিগা হ্যাশ মেগা হ্যাশ এগুলো আপনার সম্পর্কে না জানলেও চলবে। জাস্ট আপনাকে এখানে এটা হলো একটা স্পিড, ঠিক আছে? আপনি প্রতি সেকেন্ডে কত গিগা হ্যাশ করে আপনার যাবে জিএইচ মানে ওইটাই, এগুলো আলাদা একটা হিসাব আছে মাইনিং স্পিড, ঠিক আছে? তো আপনার এটা মনে করবেন আপনার এইটা যত বেশি থাকবে তত স্পিডে আপনার অ্যাকাউন্টে এই ধরেন আপনি যদি ইউএসডি মাইনিং করেন তাহলে আপনার ইউএসডি তত স্পিডে বাড়তে থাকবে। এই দেখেন আমার অ্যাকাউন্টে কিন্তু ইউএসডি বাড়তেছে, হ্যাঁ। আর আপনি যদি এটা ইউ বিটিসিতে মাইনিং করেন তাহলে বিটিসি তত স্পিডে বাড়বে। ধরেন এই যে আমি এখন এটা ইউএসডিতে আমি রাখছি, এই যে এটা যদি আমি এইখানে রাখি বা আমি যদি অর্ধেক বিটিসি অর্ধেক আমি যদি অর্ধেক বিটিসি অর্ধেক ইউএসডি মাইনিং করতে চাই তাহলে এটা আমি মাঝখানে যদি রাখি তাহলে আমার অর্ধেক বিটিসি অর্ধেক ইয়ে আর্ন হইতে থাকবে, ঠিক আছে? আমি যদি এটা সম্পূর্ণ এখানে রাখি তো পুরো পাওয়ারটা আমার এখানে থাকবে, মানে এই এই দশ গিগাহার্টজের পাওয়ার আমার এই এই জায়গায় থাকবে, ঠিক আছে? থাকলে আমার এইটা বিটিসি মাইনিং হতে থাকবে। সো আমি যেহেতু এটা পারফেক্ট মানিতে নিতে চাইতেছি তার জন্য আমি আসলে ইউএসডিটা মাইনিং করতেছি। সো আপনি চাইলে বিটকয়েন মাইনিং করতে পারেন। আর যারা Invest করতে চান তাদের Invest মানে কি, এখানে আপনার যদি বিটকয়েন অথবা ডলার Invest করেন, Invest করলে আপনার এখানে যে জিএইচএস এটা বাড়বে। এটা যদি বাড়ে তো আপনার স্পিড অনেক বাড়তে থাকবে। এই দেখেন অটোমেটিকলি এখানে যে ডলারের পরিমাণটা বাড়তেছে ওইটা আপনার যত বেশি এই এই পাওয়ারটা যত বেশি হবে, হ্যাশ পাওয়ারটা যত বেশি হবে তত স্পিডে আপনার এখানে ডলারটা বাড়তে থাকবে। বিটকয়েন মাইনিং করলেও এরকম স্পিডে ততটা বাড়তে থাকবে, ঠিক আছে? তো Invest করার সিস্টেমটা আমি দেখাই। Invest হলো এই যে এখানে যাবেন, ঠিক আছে, বাই জিএইচএস এখানে যাবেন। যাওয়ার পরে আপনার একটা পেজ আসবে, এই দেখেন। এখন আপনি পেমেন্ট মেথড হিসেবে যদি বিটকয়েনে নিতে চান বিটকয়েন, পারফেক্ট মানিতে নিতে চাইলে পারফেক্ট মানি, মানে যেগুলো সাপোর্ট করে, ঠিক আছে? বাংলাদেশে থেকে আমরা বেশিরভাগ ইউজ করি বিটকয়েন এবং পারফেক্ট মানি। দেশের বাইরে যারা আছেন তারা হয়তো এগুলো ইউজ মানে ইউজ করতে পারেন। সো এখন আমি যদি ধরেন পারফেক্ট মানি থেকে আমি যদি নেই, যদি আমি এখন এখানে দশ ডলার ইয়ে করি, যদি দশ ডলার নেই, দেখেন আমাকে দিবে ছেষট্টি জিএইচএস, ঠিক আছে? তো এটা আমাকে ওরা দিবে। তো এইভাবে এখান থেকে যদি আপনি সেন্ডে দেন, সেন্ডে দিলে আপনাকে ওরা অ্যাড্রেস দিবে, ওই অ্যাড্রেস আপনার সেন্ড করতে হবে। ঠিক সেমভাবে আপনার যদি বিটকয়েন নিতে চান বিটকয়েনে, তো আপনার এখানে আপনার বিটকয়েনে এভাবে লিখবেন, যেমন আপনি zero point zero five B T C আপনি যদি Invest করতে চান তাহলে আপনাকে দিবে কত, সাতশো একাশি গিগাহার্টজ, ঠিক আছে? তো আপনি যদি আরও কম এরকম যত ইচ্ছা, যদি আপনি এতটুকু বিটকয়েন ইয়ে করতে চান তাহলে আপনাকে সাত গিগাহার্টজ দেবে। সো এখানে জেনারেট অ্যাড্রেসে দিলে ওরা আপনাকে একটা বিটকয়েন অ্যাড্রেস দিবে, ওই অ্যাড্রেসে পাঠাইলেই আপনার এই অ্যাকাউন্টে আসা জমা হয়ে যাবে। তারপর এখান থেকে আপনি এই গিগাহার্টজগুলো কিনতে পারবেন, ঠিক আছে? সো আর উইথড্র উইথড্র হলো মিনিমাম এক ডলার হলে আপনি আপনার পারফেক্ট মানি, তারপর বিটকয়েন ওয়ালেটে এগুলো নিতে পারবেন, ঠিক আছে? আর এখানে হলো এই যে ব্যালেন্স আপনার কত ইয়ে আছে ওইটা, তারপর আপনার মানে কত ইউএসডি কত বিটিসি আছে ওইটা দেখায়। এমনি সাইটটা অনেক ভালো। এর আগে আরেকটা সাইট ছিল যেমন পুলার্নের মতো, ওই সাইটটা অনেক ভালো ছিল, অনেকে Invest করছিলেন, অনেক মানে অনেকেই এখান থেকে আর্ন করছিলেন। তো ওইটার মতো এই সাইটটা অনেক ভালো, অনেক দিন ধরেই আছে, পেমেন্টও করতেছে, ভালো সাইট, পেমেন্ট প্রুফ সব আমি দেখছি। তো সাইটটা ভালো, তার জন্য শেয়ার করলাম। আপনারা যদি চান এখানে মানে ইয়ে করতে পারেন, Invest করতে পারেন। আর যারা ফ্রিতে ইউজ করতে চান তারা তো ফ্রিতে ইউজ করতেই পারেন, ঠিক আছে? সো এখানে আমি যদি মানে এখান থেকে আপনার উইথড্র করার সিস্টেম, এই যে আমি যদি বিটকয়েনে উইথড্র করতে চাই বিটকয়েন, যদি পারফেক্ট মানিতে উইথড্র করতে চাই পারফেক্ট মানি, এখানে আমার পারফেক্ট মানি অ্যাড্রেস দেবো। তারপর এখানে ধরে যদি আমি এক ডলার উইথড্র করতে চাই মিনিমাম এক ডলার, তারপরে সেন্ডে দিলে আমার অ্যাকাউন্টে ওরা পাঠিয়ে দেবে, ঠিক আছে? সো এমনি সাইটটা অনেক ভালো, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর নিচে ডিসক্রিপশন বক্সে রেফারেল লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। অ্যাকাউন্ট খোলার সিস্টেমও খুবই সোজা। অ্যাকাউন্ট খুললে আপনাকে জাস্ট সাথে সাথে ওরা যে টেন জিএইচএস এটা ফ্রি দেবে। এই যে আমি একটু আগে অ্যাকাউন্ট খুলছি, আমাকে টেন জিএইচএস ফ্রি দিছে। এই যে আমি এখন মাইনিং করতেছি, দেখেন আমার মানে আস্তে আস্তে শুধু বাড়তেছে, ঠিক আছে? সো এটার স্পিড যত বেশি আপনি নেবেন তত বেশি আপনার অ্যাকাউন্টে মানে ডলার তত দ্রুত বাড়তে থাকবে, ঠিক আছে? তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সবসময় কানেক্টেড থাকবেন আমার ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপে। আর একটা কথা মনে রাখবেন, আমি বেশিরভাগই সময় ফেসবুক গ্রুপে টাইম দিই। সো আমাকে আমি আসলে মেসেঞ্জার টেসেঞ্জার ইউজ